আসসালামু আলাইকুম। রোবোটিক্স অ্যান্ড ম্যাকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, যেটি একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ডিপার্টমেন্ট, বাংলাদেশের আর কোনো ইউনিভার্সিটিতে এই নামের কোনো ডিপার্টমেন্ট নেই। যেটি আছে সেটি হচ্ছে ম্যাকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। আমি আজকে এই রোবোটিক্স অ্যান্ড ম্যাকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশের এর জব সেক্টর কেমন, বিদেশে পড়তে যাওয়ার সুযোগ কেমন, এবং এটি পড়ার যে চ্যালেঞ্জ, কারণ এটা বুঝতেই পারছো একটা কঠিন কঠিন সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং, তো কি কি কোর্স এখানে পড়ানো হয় সে নিয়ে আলোচনা করব, এবং তোমার কতটুকু ফাইন্যান্সিয়াল এবিলিটি থাকলে তুমি এই ডিপার্টমেন্টে আসতে পারো সেটা নিয়েও আলোচনা করব। তো ভিডিও আর দীর্ঘায়িত না করে আমি শুরু করে দিচ্ছি। প্রথমে আলোচনা করব এই ডিপার্টমেন্টে পড়তে গেলে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোবোটিক্স অ্যান্ড ম্যাকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কি কি পড়ানো হয়। তো এর সিলেবাসের প্রথম যে জিনিসটার উপর ফোকাস করা হয় সেটি হচ্ছে গণিত ও পদার্থবিজ্ঞান। গণিতে গণিতের calculus, linear algebra, differential equation, engineering mechatronics, thermodynamics এই বিষয়গুলোর উপর জোর দিয়ে জোর দিয়ে থাকে গণিত আর ফিজিক্সের। আর আরও কিছু কোর্স আছে যেটি হচ্ছে ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটেড। এর মধ্যে circuit analysis, analog digital electronics, electrical machine, power electronics ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো ইনক্লুড করা থাকে সিলেবাসে। বুঝতে পারছো, যেহেতু ইঞ্জিনিয়ারিং একটা ডিপার্টমেন্ট, সো কঠিন কঠিন পড়াশোনা অনেক কিছুই থাকবে। আর যেহেতু রোবোটিক্স কিন্তু বেসিক্যালি তোমার কম্পিউটার সায়েন্স রিলেটেড, কারণ এখানে তোমার অনেক বেশি প্রোগ্রামিং করা লাগে, অনেক বেশি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থাকতে হবে, যে কারণে এর মধ্যে কম্পিউটার সায়েন্স এবং প্রোগ্রামিং নিয়েও কিছু কোর্স আছে। সেই কোর্সগুলো হচ্ছে প্রোগ্রামিং ভাষা, এর মধ্যে C, C plus plus, Python ইত্যাদি ইত্যাদি ভাষা যেগুলো মানে দরকার হয় রোবোটিক্সে, আরো ভালো ভালো যে ভাষাগুলো আছে সেগুলো, কম্পিউটার ভিশন, মেশিন লার্নিং, এগুলো তোমাকে পড়তে হবে এই ডিপার্টমেন্টে পড়তে গেলে, ঠিক আছে। আর যেহেতু রোবোটিক্স শুধু রোবোটিক্স রোবোটিক্স ব্যাপারটা কিন্তু তুমি একটা বাক্স যদি অটোমেশন এর মধ্যে থাকে সেটাকেও তুমি রোবট বলতে পারবা, ঠিক আছে। যেমন একটা একটা জাস্ট হাত পা মানুষের মধ্যে থাকতে হবে, ব্যাপারটা কিন্তু এমন না। তো রোবোটিক মানে অটোমেটিক্যালি যে জিনিসগুলো কাজ করে সেটাকেই রোবোটিক্স বলা হয় আসলে। তো রোবট তুমি এটা তৈরি করছো, এর মধ্যে কিন্তু তোমার অবশ্যই একটা ফিজিক্যাল একটা স্ট্রাকচার দিতে হবে, এর মধ্যে ইলেকট্রনিক্স এর একটা ব্যাপার থাকবে, সেন্সর যুক্ত করতে হবে। সেই জন্য রোবোটিক্স ও ইলেকট্রনিক্স এর মধ্যে কিছু কোর্স থাকে যেগুলো হচ্ছে রোবোটিক্স এর মৌলিক ধারণা এখানে শেখাবে তোমাকে, সিস্টেম অ্যাকচুয়েটর, সেন্সর অ্যাকচুয়েটর, তারপর কন্ট্রোল সিস্টেম, অটোমোনাস রোবট, এগুলো তোমাকে শিখতে হবে এই রোবোটিক্স পড়তে গেলে। এরপর মেকানিক্যাল ও ডিজাইন বিষয়ে কিছু কোর্স আছে যেগুলো হচ্ছে mechanical design, solid mechanics, fluid mechanics ইত্যাদি ইত্যাদি তোমার পড়তে হবে এই ডিপার্টমেন্টে পড়তে গেলে। আমি জানি তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়ো এই টার্মগুলো খুব বেশি তোমার আসলে বুঝবা না, হয়তো অর্ধেক অর্ধেক বুঝছো। আমি আমিও যেহেতু এই সাবজেক্টের না, সেহেতু আমারও বুঝতে একটু কষ্ট হয়, বাট আমি যেহেতু কম্পিউটার টম্পিউটার নিয়ে মোটামুটি ধারণা আছে, জাস্ট বুঝতে পারি যে এই ব্যাপারগুলো পড়াশোনা করানো হয়ে থাকে রোবোটিক্সে। এখন এর বাইরেও কিছু পড়াশোনা করা লাগে। রোবোটিক্স যেহেতু একটা একটা গবেষণামূলক কোর্স, সেই হিসাবে এখানে কিছু প্রজেক্ট করে থাকে, যেমন রোবোটিক্স, রোবট ডিজাইন, এটা নিয়ে তুমি গবেষণা করতে পারো, রোবট ডেভেলপমেন্ট, রোবট গবেষণা, ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন, এই বিষয়গুলো নিয়ে তুমি গবেষণা করতে পারো। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যতটুকু জানতে পেরেছি, সেকেন্ড ইয়ার থেকেই এখানে বিভিন্ন প্রজেক্টের উপর জোর দিয়ে থাকে। স্যাররা সবসময় বলে যে তোমরা বিভিন্ন প্রজেক্ট তৈরি করো এবং আমরা তোমাকে গাইড করব। এবং যেহেতু তোমাকে আরেকটা কথা বলে রাখি, তুমি যদি মনে করো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চার বছরের একটা রোবোটিক্সের কোর্স করে তুমি রোবোটিক্সের উপর ইঞ্জিনিয়ার হয়ে যাবা, মানে সবকিছু পারবে, এ টু জেড জানবা, তাহলে ভুল। কারণ রোবোটিক্স হচ্ছে একটা গতানুগতিক ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে চলে। দেখবা যে আজকে তুমি এইটুকু শিখছো, কালকে দেখছো ইউএসএ তে এমন একটা রোবট রোবট তৈরি করছে যেটা সম্পর্কে তুমি কখনো তোমার ধারণাই ছিল না। যে কারণে প্রতিনিয়ত তোমার হচ্ছে নিজেকে আপগ্রেডের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তুমি যদি চার বছর বা এক বছর একটা মাস্টার্স করে ভাবো যে তুমি অনেক বেশি বড় কিছু করে ফেলবা, এটা ভুল, সেটাই আমি বলতে চেষ্টা করতেছি। তো এই ছিল বেসিক পড়াশোনা, যে রোবোটিক্সে পড়তে গেলে তোমার কি কি পড়তে হবে। এবার আলোচনা করব রোবোটিক্স ও ম্যাকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ পড়ে বাংলাদেশে থেকে তুমি কি কি জব করতে পারবা। তো দেখো, প্রথমে আমি বলে রাখি, রোবোটিক্স এবং ম্যাকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করে তোমার সিজি যদি অনেক হাই থাকে, মানে থ্রি পয়েন্ট এইট বা নাইন এরকম যদি টপ যদি দু একজনের মধ্যে থাকো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে তোমাকে টিচার হিসেবে নিয়ে নেবে। যেমন ফিজিক্স থেকে মাঝে মাঝে রোবোটিক্স থেকে টিচার নেয়, ফিজিক্স, তারপরে হচ্ছে সিএসসি, তারপরে হচ্ছে ট্রিপল ই, এই ডিপার্টমেন্টগুলো হচ্ছে কি এক ডিপার্টমেন্টের টিচাররা অন্য ডিপার্টমেন্টের স্টুডেন্টরা অন্য ডিপার্টমেন্টে গিয়ে টিচার হিসেবে জয়েন করতে পারে। তো রোবোটিক্স থেকে তুমি ট্রিপল ইতে জয়েন করতে পারবা যদি তোমার সিজিপিএ ওদের কন্ডিশন ফুলফিল করে এরকম আর কি। তো বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান যেমন বাংলাদেশ বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর, এখানে জব করতে পারবা। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি, এখানে জব করতে পারবা। তারপর আইটিও সফটওয়্যার কোম্পানি আছে কিছু, এগুলোতে জব করতে পারবা। যেমন বঙ্গবন্ধু হাইটেক সিটি, কালিয়াকৈরে অবস্থিত প্রযুক্তি কোম্পানিগুলো, এগুলোতে জব করতে পারবা। আরও কিছু কোম্পানি আছে যেমন ওয়ালটন, রেভি সিস্টেমস, বিজেআইটি, ডাটাসফট, এগুলোতে তুমি জব করতে পারবা। তারপর হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বুদ্ধিমত্তা ও অটোমেশন কোম্পানি ফোকাসড যে জবগুলো আছে এখানে তুমি জব করতে পারবা। এগুলোর মধ্যে সিগমাইন্ড, ব্রেন স্টেশন টোয়েন্টি থ্রি, এগুলোতে জব করতে পারবা। তারপর হচ্ছে কোম্পানি, আরও কিছু কোম্পানি আছে, কোম্পানিগুলোর মধ্যে হচ্ছে ওয়ালটন, প্রাণ, আরএফএল, এসিআই, বেক্সিমকো, এগুলোতে বিভিন্ন রোবোটিক্স বা হচ্ছে তুমি হচ্ছে কম্পিউটার বেস যে জবগুলো আছে সেগুলোতে জয়েন করতে পারবা। এগুলো হচ্ছে কোম্পানি আর কি, নট সরকারি। সরকারি জবের কথা আমি একটু পরে বলতেছি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি পাওয়ার প্ল্যান্টগুলোতে জব করতে পারবা। তুমি তোমরা জানো পাওয়ার প্ল্যান্টগুলোতে কাজ করা অনেক রিস্কি হয়ে থাকে, যে কারণে সেখানে বিভিন্ন ড্রোন, তারপর আর্টিফিশিয়াল এআই রোবট এগুলো ইউজ করে কাজ করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে তোমাদের হচ্ছে তাদের ওই যে রোবোটিক অপারেটর এগুলোতে জব করতে পারবা, মানে ওই পদে জব করতে পারবা আর কি।
টেলিকমিউনিকেশনের মধ্যে জব করতে পারবা, জিপি, রবি, বাংলালিংক, এই যে টেলিকমিউনিকেশন ইয়াগুলো কোম্পানিগুলো আছে, এখানে জবের সুযোগ আছে রোবোটিক্স থেকে পড়াশোনা করে। তারপর প্রতিরক্ষা ও নিরাপত্তা খাত, এটা বলতে বোঝাচ্ছি আমি প্রতিরক্ষা, বাংলাদেশ আর্মি, র্যাব, নৌবাহিনী, তারপর হচ্ছে বিমান বাহিনী, এই এরা হচ্ছে কিছু ইঞ্জিনিয়ার হায়ার করে, মানে তারা নিজেরা নিয়োগ দেয় তাদের হচ্ছে নিজস্ব প্রতিরক্ষার জন্য, যে বিভিন্ন ড্রোন তৈরি করার জন্য, সমরাস্ত্র তৈরি করার জন্য, আর্টিফিশিয়াল রোবট ইউজ করার জন্য, ধরো একটা বোম ওটাকে ইয়া করার জন্য, নিউট্রাল করার জন্য যে কিছু রোবোটিক্স ইনস্ট্রুমেন্ট দরকার, সেগুলো তৈরি করার জন্য তারা নিজেরাই নিয়োগ দিয়ে থাকে, এখানে জব করতে পারবা। সবচেয়ে ভালো জিনিস হচ্ছে রোবোটিক্স, বা যেহেতু বাংলাদেশে এখন ওইভাবে ডেভেলপ না, তুমি নিজস্ব নিজস্ব একটা কোম্পানি তৈরি করতে পারবা, মানে তুমি উদ্যোক্তা হতে পারবা, বাংলাদেশে একটা রোবোটিক্স ফার্ম, রোবোটিক্স একটা ইনস্টিটিউট তৈরি করতে পারবা, এইখান থেকে তুমি মানে এটা হচ্ছে একটা পটেনশিয়াল একটা ওয়ে বাংলাদেশ থেকে বাংলাদেশে আর্ন করার জন্য আর কি, যে রোবোটিক্সের উপর তুমি ইনভেস্ট করতে পারবা। তারপর আন্তর্জাতিক কেরিয়ারের মধ্যে তুমি বেস্টনে জব করতে পারবা, টেসলাতে জব করতে পারবা, বিএমডব্লিউতে জব করতে পারবা, কুয়াকাতে জব করতে পারবা, নাসাতে জব করতে পারবা, যদি তুমি ইন্টারন্যাশনাল জব পেয়ে যাও আর কি। তো এগুলোতে জব করতে গেলে অবশ্যই তোমাকে তোমার অবশ্যই সেই পরিমাণ স্কিল থাকতে হবে। Not only that যে তুমি শুধু ঢাকা ইউনিভার্সিটি থেকে একটা গ্রাজুয়েশন ডিগ্রি নিয়ে গেলা আর হচ্ছে তুমি জব পেয়ে গেলা। এই ছিল বাংলাদেশের জব সেক্টর। আর আমি যদি বলি যে তোমার এইসব কিচ্ছু ভালো লাগে না, সেক্ষেত্রে তুমি বাংলাদেশের সকল জব সেক্টর তোমার জন্য ওপেন, মানে সরকারি। যেমন তুমি বিসিএস এ আবেদন করতে পারবা। আমার রিসেন্টলি কয়েকটা ফ্রেন্ড বিসিএস এ আবেদন করছে এবং অনেক একজনের বিসিএস এ হয়েও গেছে। একটা ফ্রেন্ড ব্যাংকে জবের জন্য চেষ্টা করতেছে। সো ব্যাংক, বিসিএস ইত্যাদি ইত্যাদি যে জব সেক্টরগুলো আছে এগুলোতে জব করতে পারবা। তবে হ্যাঁ, একটা দুঃখের বিষয় হচ্ছে যেহেতু বাংলাদেশের রোবোটিক্স অ্যান্ড ম্যাকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা অত বেশি পরিচিত না এখনো, সেজন্য বিভিন্ন সরকারি জবে এই ডিপার্টমেন্টটা উল্লেখ থাকে না, সেক্ষেত্রে ওরা পিছায় যায় বাংলাদেশের সরকারি জবের ক্ষেত্রে। আর আরেকটা স্যাড নিউজ হচ্ছে বাংলাদেশের রোবোটিক্স তুমি যদি পড়তে যাও, প্রাইভেট ইউনিভার্সিটিরা কিন্তু রোবোটিক্স অনেক আগায় গেছে ঢাকা ইউনিভার্সিটির থেকে, যেমন ব্র্যাক, তারপরে নর্থ সাউথ, এরা কিন্তু বিভিন্ন প্রতিযোগিতা থেকে দেখা যায় যে ট্রফি নিয়ে আসতেছে। তারপর সাস্টও কিন্তু ভালো করতে করতেছে ঢাকা ইউনিভার্সিটির থেকে। বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটি কেন পারতেছে না আমি জানি না, তবে এখানের একটা সীমাবদ্ধতা হচ্ছে কি, আমাদের ডিপার্টমেন্টগুলোতে যে পরিমাণ ফান্ড থাকে সেই পরিমাণ ফান্ড দিয়ে অবশ্যই ভালো সবকিছু এখানে রোবোটিক্স ডেভেলপ ডেভেলপ করার জন্য সবকিছুই পাবা তুমি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে রোবোটিক্স নিয়ে কাজ করতে গেলে সেলফ ফান্ড দিয়ে বেশি কাজ করতে হয়। মানে তুমি নিজস্ব একটা প্রজেক্ট তৈরি করবা, নিজের নামে চালাবা, সেটা তুমি একটা কম্পিটিশনে নিয়ে যাবা, সেই সেলফ ফান্ডের জন্য যে যে এবিলিটি সম্পন্ন পোলাপান দরকার ঢাকা ইউনিভার্সিটিতে কম থাকে। কারণ ঢাকা ইউনিভার্সিটিতে বেশিরভাগই হচ্ছে মিডল ক্লাস স্টুডেন্ট, যে কারণে সেলফ ফান্ড কম থাকে, এই জন্য বিভিন্ন প্রতিযোগিতা এখান থেকে পিছিয়ে যাচ্ছে। তবে সাস্টরা সাস্ট কিছু কিছু জায়গায় ভালো করছে। তো এই আর কি রোবোটিক্স। আর রোবোটিক্স থেকে তুমি যদি উচ্চশিক্ষা গ্রহণ করতে চাও সেক্ষেত্রে তোমার হিউজ সুযোগ আছে। তুমি হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা, ইউএসএ, মানে সব দেশেই তুমি রোবোটিক্সের উপর স্কলারশিপ পাবা আর কি। তোমার যদি সিজিপিএ ভালো থাকে এবং তুমি যদি হচ্ছে কম্পিউটারের উপর পারদর্শী হও এবং তোমার আরো কিছু যদি স্কিল থাকে সেগুলো রিকোয়ারমেন্ট চায় আর কি, তো এইগুলো যদি তুমি ফুলফিল করতে চাও, করতে পারো, সেক্ষেত্রে তুমি হায়ার স্টাডিজের জন্য বাংলাদেশের রোবোটিক্স থেকে অনেক জায়গায় জব করতেছে। হ্যাঁ, রোবোটিক্স, ফিজিক্স, ট্রিপল ই, সিএসসি এই ডিপার্টমেন্টগুলো হচ্ছে IT, এই ডিপার্টমেন্টগুলো হচ্ছে একটা একটার সাথে রিলেটেড, এবং এর এইখান থেকে তুমি চাইলে অন্য অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে তুমি কিন্তু চাইলে মাস্টার্স করতে পারবা। ধরো তুমি রোবোটিক্সে পড়ছো, তুমি চাইলে ফিজিক্স থেকে মাস্টার্স করতে পারবা। তারপর রোবোটিক্স থেকে তুমি ট্রিপলিতে মাস্টার্স করার সুযোগ থাকে, রোবোটিক্স থেকে সিএসসিতেও মাস্টার্স করার সুযোগ থাকে, ঠিক আছে। এই হলো রোবোটিক্সের হচ্ছে যাবতীয় সুযোগ সুবিধা। আর অসুবিধা হচ্ছে রোবোটিক্স পড়া সো টাফ। মানে তোমার তুমি যদি মনে করো যে তুমি চার বছর অনার্স করে তুমি ইঞ্জিনিয়ার হয়ে তুমি অনেক ভালো জব করবে, অনেক কিছু করে ফেলবে, সেটা ভুল। বা তুমি অনেক কিছু রোবট বানায় ফেলবা, এটা ভুল। রোবট হচ্ছে রোবোটিক্স পড়াশোনা করে তোমার পেশন থাকতে হবে, কম্পিউটারে গোতাগুতি করতে হবে, তোমার নিজস্ব গবেষণা করার অভ্যাস থাকতে হবে। মানে তুমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে তোমার হচ্ছে গবেষণার প্রতি একটা টান থাকতে হবে, তোমার কিছু একটা আবিষ্কারের প্রতি একটা প্যাশন থাকতে হবে, তাহলে তুমি রোবোটিক্স নিয়ে পড়াশোনা করে আগাতে পারবে। আর যদি তুমি শুধু কোনো রকম গ্রাজুয়েশন শেষ করতে চাও, পড়াশোনা ভাল লাগে না এমন মনোভাব পোষণ করো, তাহলে ভাই রোবোটিক্স তোমার জন্য না। তুমি অন্য কোনো একটা সহজ সাবজেক্ট নিয়ে গ্রাজুয়েশন শেষ করে সরকারি কোনো একটা জবের জন্য প্রিপারেশন নিতে পারো। কারণ তুমি যদি রোবোটিক্সে ঢুকো তোমার জীবন হেল হয়ে যাবে তুমি যদি যদি এটাকে এনজয় না করতে পারো। আর যদি এনজয় করতে পারো তাহলে এটা খুব বেশি কঠিন হবে না আমার ধারণা আর কি। আর যদি তুমি জোর করে পড়তে চাও, রোবোটিক্স বোঝার মতো অনেক কিছু আছে, তুমি একবার না অনেক আছে, রোবোটিক্স থেকে কিন্তু অনেকেই ড্রপ আউট হয়ে যায়। সো এটা একটা মানে চ্যালেঞ্জিং ব্যাপার। সো এই ছিল রোবোটিক্স নিয়ে এ টু জেড মোটামুটি আমার জানা মতে, আমার ফ্রেন্ডদের কাছ থেকে বিভিন্ন তথ্য নিয়ে, চ্যাট জিপিটি ঘাটাঘাটি করে গুগল থেকে নিয়ে যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা।